হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানাবো আমি macher matha diye murighonto. তো চলো রেসিপি শুরু করে দিই। প্রথমে এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বড় মাছের মাথা। তো এখানে কড়াইতে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম বসিয়ে নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলোকে কিন্তু ভালো করে ভাজতে হবে লাল লাল করে, নাহলে কিন্তু রান্নাটায় মাছের মাথার আষ্টে গন্ধ ছাড়বে। তো ভালো করে ভেজে নিয়েছি দেখো লাল লাল করে। তারপরে ওই তেলেই আমি ছোটো ছোটো টুকরো করে চৌকো সাইজ করে আলু কেটে রেখেছিলাম। মুড়িঘণ্টতে আলু দিলে কিন্তু খেতে ভালো লাগে, তো সেই আলুটাকে এখানে ভেজে নেব। আলুটাকেও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো মাছের মাথা দিয়ে কি করবে বুঝতে পারো না তোমরা, তো এই রেসিপিটা কিন্তু করতে পারো, দারুণ লাগবে খেতে, খুব সহজেই হয়ে যায়। তো তারপরে দেখো ফোড়নে এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে আমি এখানে মশলাগুলোকে গোটা মশলাগুলোকে একটু নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। মশলাগুলো থেকে সুন্দর গন্ধ ছেড়ে আসলে তখন দিয়ে দেবো এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা। আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা একসাথে দিয়ে দিচ্ছি। এইসব রান্নাতে একটু বাটা মশলা ইউজ করলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তো আমি এখানে বাটা মশলাই দিচ্ছি, আদা বাটা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। বাটাটা বাটা মশলাটা দিয়ে তারপরে এখানে দেখো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লোতে রেখেই মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো চালটা কিন্তু অবশ্যই গোবিন্দভোগ চাল নিতে হবে, আর চালটা কিন্তু একটু সময় ভিজিয়ে রাখলেই হবে, পাঁচ দশ মিনিট। তারপরে দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আলুটা। তো আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে গোবিন্দভোগ চালটাও আমি দিয়ে দিচ্ছি। এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাও আমি এখানে দিয়ে দিলাম। তো চালটা দিয়ে তারপরে এবার ভালো করে নেড়ে নেব। এখন এই পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করব নুন আর স্বাদ মতো হলুদ গুঁড়ো। এই দুটো কিন্তু আমি দিইনি মশলা কষানোর সময়, তো এখন দেবো এগুলো। তো প্রথম প্রথমে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপরে দেবো পরিমাণ মতো নুন। তো এগুলো তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। হ্যাঁ, তারপরে যতটা চাল নেবে ততটা দিয়ে দেবে। আর জলটাও কিন্তু পরিমাণ মতো দেবে নেবে, তাহলে কিন্তু মুড়িঘণ্টর থিকনেসটা খুব ভালো হবে। যতটা পরিমাণে চাল নেবে তার ডবল পরিমাণে জল দেবে। ডবলের ডবলের থেকে একটু বেশি দিলেও কিন্তু খুব একটা অসুবিধে হবে না। তো তারপরে দেখো এখানে আমি চালটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো গরম জল। জলটা একটু গরম দিলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসে, হালকা গরম জল দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। তো না তা না হলে তোমরা ঠান্ডা জলও ইউজ করতে পারো। তো তারপরে দেখো চালটাকে ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি জলটা দিয়ে দেবো।
তো জলটাকে দিয়ে দিলাম। এবার এখানে মাছের মাথাগুলোকেও দিয়ে দেবো, যেহেতু মাছের মাথাগুলো একসাথে সিদ্ধ হয়ে যাবে তাই একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো কিছুক্ষণ মাঝখানে একবার আমি তুলে দেখেছিলাম, তো তারপরে আবার লাস্টে এই এই পর্যায়ে এসে তুলে দেখলাম, দেখো পুরো সব চাল, আলু, মাছের মাথা সবই সিদ্ধ হয়ে গেছে। তো মাছের মাথাগুলোকে এবার ভেঙে দিতে হবে। মাছের মাথাগুলোকে কিন্তু আমি টুকরো টুকরো করে ভালো করে ভেঙে দিলাম, তাহলে কিন্তু murighontoর মধ্যে মাছের মাথার টেস্টটা যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো মাছের মাথাটাকে আমি ভালো করে ভেঙে দিচ্ছি। দেখো মাছের মাথাটাকে ভেঙে পুরো তরকারির সাথে পুরো মিশিয়ে দেবো। তো এখন আমি এতে দিয়ে দিচ্ছি দেখো একটুখানি ঘি, যেহেতু murighonto একটু ঘি দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো একটু ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু গরম মশলা বাটা। আমি গরম মশলা বাটা ইউজ করছি, তোমরা চাইলে গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারো। তো এই রান্না এই পর্যায়ে এসে শেষ। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আর এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে দেবো। এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।